আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু খুবই সফট কোয়ালিটি পিওর জর্জেট শাড়ি র্যাফেল করা, এগুলো সম্পূর্ণ র্যাফেল করা পার্টি শাড়ি, জারদোসি স্টোনে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে, সাথে মাল্টিমিনা পার দিয়ে কাজ করা, খুবই সুন্দর। এখানে কয়েকটা ডিজাইন প্লাস কালার আছে। তো এগুলা কিন্তু মিনিমাম প্রাইস আছে, মার্কেট প্রাইস, রেগুলার প্রাইস যেটা 4,500 থেকে 5,000 টাকা। তো আমরা কিন্তু আজকে একবারে বিগ অফার দিব, খুবই সুন্দর অফার প্রাইস দিব। অবশ্যই অফারটা মিস করা যাবে না, অফারটা মিস করা যাবে না, কারণ এগুলো লাইট ওয়ার্কের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, খুবই সুন্দর কালার ডিজাইনগুলো। তো অফার প্রাইস আজকে দিয়ে দিব মাত্র 2500 টাকা। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো অফার প্রাইসে থাকবে আজকে। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা। ব্লাউজটা কাজ দেওয়া আছে, হাতে পিঠে বসবে ব্লাউজটার কাজটা, খুবই সুন্দর শাড়িগুলো। দেখেন এখানে কয়েকটা ডিজাইন আছে। তো অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। 2500 টাকা এত সুন্দর সুন্দর লাক্সারি পার্টি শাড়িগুলো রেফার করা পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন এই একটা কালার, মফ কালার, খুবই সুন্দর কালারটি, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা কালার আছে, কালারগুলো দেখেন, কাজগুলো দেখছেন কত নিখুঁতভাবে কাজ করা। দেখেন জারদোসি স্টোন দিয়ে কাজ করা, অফার প্রাইস মাত্র 2500 টাকা। দেখেন এই একটা কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর, নোট কালার তো যে পরবে তাকে ভালো লাগবে। দেখেন শাড়িগুলো দেখেন, দেখছেন কত সুন্দর, 14 হাতের শাড়ি, ইন্টারন্যাশনাল মাপ, ইন্ডিয়ান শাড়ি। এগুলো হাতে বহরে অনেক বড় দেওয়া আছে। অফার প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। দেখেন এই দেখেন ভিতরটা থাকবে এটা অল ওভার, ভিতরে কাজটা থাকবে এটা, ফুল বডি কাজটা থাকবে। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা কালার, এই কালারটা দেখছেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, নোট কালার, এসব কালার খুবই কম পাওয়া যায়। অফার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা। দেখেন এই একটা ডিজাইন, কালার ডিজাইনগুলো দেখেন। তো অবশ্যই যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুনত্ব অফারের ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন, আমাদের ফেসবুক পেজের নামও জান্নাত কালেকশন, সেই পেজটি আপনারা লাইক শেয়ার ফলো করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলেও আমাদের আরেকটা টিকটক আইডি আছে, তো টিকটক আইডিতে আপনারা এ ধরনের অফারের ভিডিও পেয়ে থাকবেন। আমাদের টিকটক আইডির নামও জান্নাত কালেকশন, সেই আইডিটাও একটু ফলো করে রাখবেন, তাহলে এত সুন্দর সুন্দর অফারের শাড়ি পেয়ে যাবেন মাত্র 2500 টাকা। দেখেন ২৫০০ টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। ঢাকার মধ্যে থাকবে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।